নমস্কার বন্ধুরা, সকলকে আমার লক্ষ্যভেদ ব্যাচে স্বাগতম। আজকে আমরা হচ্ছে Simplification বা সরলের অঙ্ক করব। এখানে আমরা আজকে একটু রাত হয়ে গেল আমাদের আসতে, ঠিক আছে, একটু আমার আমি ব্যস্ত হয়ে পড়েছিলাম, ঠিক আছে, আর শরীরটাও সেরকম ভালো নেই। তো দেখো এক নম্বর অঙ্ক কি বলেছে, একটা সরল দিয়েছে, দিয়ে এটা করতে বলেছে। তো এরকম সরল করতে গেলে দেখো আমি জাস্ট টুকছি, টুকতে যতক্ষণ সময় লাগবে ততটুকুই সময় লাগবে। এগুলো একদমই ইজি, আমি ইজি থেকে শুরু করব, আস্তে আস্তে আমি হার্ডের দিকে আমি সবগুলো প্রকারই দেখাবো, ঠিক আছে, কোনো চিন্তার কারণ নেই, আমি প্রত্যেকটা প্রকারই মানে করে করে চলবো, অসুবিধা নেই। দেখো এই আমার সরল করতে বলেছে, এটার মান বের করতে বলেছে। তাহলে দেখো কতগুলো দশ আছে, একটা দুটো তিনটে চারটে, কতগুলো দশ আছে, চারটে দশ, ঠিক আছে। তাহলে আমরা কী লিখবো, দশ গুণন চার, তাহলে কত হচ্ছে আমার চার দশে চল্লিশ, ঠিক আছে, বেসিক থেকে শেখাচ্ছি আমি। তাহলে চল্লিশ আমার এগুলো হয়ে গেল, এই প্রথমেরগুলো আমরা নিয়ে নিলাম, ঠিক আছে। তাহলে আমার পড়ে কি থাকলো, এখানে আমার পড়ে থাকলো এক বাই পাঁচ, ঠিক আছে, এখানে কি পড়ে থাকলো আমার দুই বাই পাঁচ, ঠিক আছে, এইখানে আমার তিন বাই পাঁচ, ঠিক আছে, আর এইখানে হচ্ছে চার বাই পাঁচ। দেখো সবার নিচে পাঁচ রয়েছে, তার মানে কি লসাগু কত হচ্ছে পাঁচ হবে, আর উপরে কত হবে যা আছে তাই এক যোগ দুই যোগ তিন যোগ চার, ঠিক আছে। তাহলে দেখো কত হচ্ছে চার তিন সাত দুই নয় একে দশ, তাহলে দশ বাই পাঁচ, ঠিক আছে, কাটাকুটি করলে কত হচ্ছে আমার বেরোচ্ছে দুই। তাহলে আমাদের অ্যান্সার কত হবে, এখানে আমাদের বেরোলো চল্লিশ আর এখানে বেরোলো আমাদের দুই, অর্থাৎ আমাদের অ্যান্সার হবে চল্লিশ যুক্ত দুই অর্থাৎ ফর্টি টু। এই সরলটা দেখো এটা এটা করতে আমাদের হাইয়েস্ট যদি এরকমই সরল সোজা সরল তোমাদের পরীক্ষায় ফুড এসআইয়ের পরীক্ষায় এরকমই আসবে, আর এটা করতে তোমাদের দশ সেকেন্ডের বেশি সময় লাগবে না, বোঝা গেল। নেক্সট দেখো দুই নাম্বার, একদম হুবহু এক নম্বর অঙ্কের মতো এই অঙ্কটা পরীক্ষায় বারবার আসে, ঠিক আছে। এইটা আমি বলে দিচ্ছি, দেখো নয়টা নয় কয়টা আছে, এক দুই তিন চার পাঁচ ছয়টা, তাহলে নয়টা নয় গুণ ছয় লিখবে। এ নয়টা এখানে আমি বলে দিচ্ছি একটু, নয়টা নয় গুণ নয়টা নয় বলছি কেন, তিনটা নয় গুণ ছয় লিখবে, তিনটে নয় গুণ ছয়, নয়টা নয় নয়, তিনটে নয় গুণ ছয় লিখবে, যত হবে এখানে লিখবে। তারপরে এই সাইডে, ঠিক আছে, ওই যে বাদ বাকিগুলো লিখবে, এক বাই সাত যোগ দুই বাই সাত, ঠিক আছে, এরকম করতে করতে কতখানি আছে ছয় বাই সাত, এগুলো যোগ করবে, যত হবে এই দুটো যোগ করবে, অ্যান্সার কত হচ্ছে সেটা আমার কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবে, বোঝা গেল। নেক্সট দেখো তিন নম্বর অঙ্ক, এরকম সরল দেখবে পরীক্ষায় খুব আসে, এগুলো অল্প আছে, আরও ইচ্ছা করলে বড় দেওয়া যায়। আমি শুধু তোমাদের মনে ইন্টারেস্টটা জাগাবো যে এটা করতে কেমন করে হয়, এর প্রসেসটা কী। দেখো লাস্ট শুধু ভগ্নাংশটা দেখো কত আছে, এক বাই দুই, তোমরা এখানে এক বাই দুইটা লেখো, ঠিক আছে, এই একটা সামনে দাও, লবটা এখানে লেখো, হরটা এখানে লেখো, ঠিক আছে, মাঝখানে কী চিহ্ন আছে, যোগ চিহ্ন, কটা আছে একটা দুটো তিনটে, তাহলে এখানে তিনটে ফাঁকা দাও, এক দুই তিন, ঠিক আছে। এবার আমরা যোগ করবো শুধু, এক আর দুই কত হচ্ছে তিন, তিন আর দুই কত হচ্ছে পাঁচ, পাঁচ আর তিন কত হচ্ছে আট, ব্যাস। এবার কত হবে, এই লিখতে হবে এইটা আটটা উপরে দিতে হবে আর পাঁচটা নিতে নিচে দিতে হবে, ব্যাস, এইটা হয়ে গেল তোমার অ্যান্সার। এরকম যদি হচ্ছে আরও থাকতো আরও করতাম, আট পাঁচ তেরো তেরো, এর যদি আরও এরকম এক্সটেন্ড করতো অসুবিধা নেই কিচ্ছু, যতগুলো হোক অসুবিধা নেই, আমার খালি লাস্টেরটা উপরে যাবে আর এই তার আগেরটা নিচে আসবে, এটা হবে অ্যান্সার, বোঝা গেল। এরকম করে এই অঙ্কগুলো করতে হয়।
নেক্সট দেখো পাঁচ নাম্বার, ঠিক আছে, এটাও একটা সরল ওই আগের মতোই, ঠিক আছে, ওই আগে যে নিয়মটা শিখলাম আমরা, টু সমান সমান কী আছে যে এক্স যোগ হ্যাঁ one by one plus one by three plus one by four, ঠিক আছে। আগের নিয়মটা কিন্তু হবে না, কারণ এখানে দেখো এখানে তিন রয়েছে, ঠিক আছে, তিন থাকলে কি করতে হবে, তিন থাকলে কিন্তু আগের নিয়মটা হবে না। হ্যাঁ, এবার এটাকে জাস্ট করতে হবে। দেখো এটা এটা করলেও অসুবিধা নেই, এটা দুই থাকলো, এটা এক্স, ঠিক আছে, আমি যদি সিঁড়ি ভাঙি তাড়াতাড়ি করে, এটা বড় নয়, এক প্লাস এ ওয়ান বাই কত হবে, এটা চার হবে লসাগু, আর উপরে চার যোগ তিন, সরি তিন চারে বারো আর কত হবে তেরো, তেরো বাই চার, ঠিক আছে। তাহলে সমান বা দুই সমান সমান এক্স যোগ কত হবে এখানে, দেখো এখানে যদি আমি লসাগু লসাগু করি আগে উল্টিয়ে নিই, এক বাই এক যোগ কত হবে এটা চার বাই তেরো, ঠিক আছে, জাস্ট আর একটা লাইন করলে হয়ে যাবে। দুই সমান সমান এক্স যোগ কত হবে ওয়ান বাই, দেখো তেরো হবে লসাগু, তাহলে তেরো আর চার সতেরো, তার মানে দেখো আমরা যদি এখানে করি এদিকে করি তাহলে কত হবে দুই সমান সমান হুম এক্স যোগ তেরো বাই সতেরো, তাহলে এক্সের মান কত হবে দুই মাইনাস তেরো বাই সতেরো, এটা একটু বড় হয়ে গেল, ছোটো করে করা যেত, সতেরো হলো চৌত্রিশ বিয়োগ তেরো, তাহলে হচ্ছে এক দুই একুশ, একুশ বাই সতেরো। দেখো এটা একুশ বাই সতেরো অপশান ভিতরে রয়েছে, এটা অত অত বেশি সময় লাগবে না, জাস্ট তাড়াতাড়ি করলে হয়ে যায়, বুঝা গেল। নেক্সট দেখো ছয় নাম্বার একটা ইন্ডেক্সের অঙ্ক, ঠিক আছে, সূচকের অঙ্ক। দেখো এটাও এটাও বেশ সোজা। দেখো এখানে কি আছে পঁচিশের পাওয়ারে আছে, তাহলে এখানে আমি পঁচিশের পাওয়ার নেবো, ঠিক আছে। তাহলে পঁচিশ ছশো পঁচিশ মানে কি পঁচিশের স্কোয়ার ছশো পঁচিশকে লিখলাম, এর বাইরে কি আছে উপরে জিরো পয়েন্ট ওয়ান সেভেন গুণ, এখানে দেখো এখানেও পঁচিশের স্কোয়ার আমি যদি নিই তাহলে এখানে কত আছে জিরো পয়েন্ট জিরো এইট, ঠিক আছে। আর এখানটায় পঁচিশ টু the পাওয়ার, আমি যদি এখানে ধরো আমি যদি মনে মনে এখানে এক্স কল্পনা করি তাহলে এক্স কী হবে, দেখো গুণ থাকলে কী হয় যোগ হয়, তাহলে যোগ এখানে কী আছে মাইনাস তিন বাই দুই, ঠিক আছে, এভাবে করে রাখলাম। তাহলে দেখো এখানে এখানে কী হচ্ছে পঁচিশ টু the পাওয়ার, ঠিক আছে, দেখো টু the পাওয়ার কী আছে দুই আর দুই আর পয়েন্ট ওয়ান সেভেন কী হয়েছে গুণ হয়ে যাবে, তাহলে কী হবে এই দুটো গুণ হলে কত হবে point three four, zero point three four, ঠিক আছে, ইন্টু এখানে দেখো পঁচিশ টু the পাওয়ার এখানে কী হবে দুই আর জিরো পয়েন্ট জিরো মানে গুণ হয়ে যাবে, তাহলে আমার কত হবে পয়েন্ট ওয়ান সিক্স, ঠিক আছে, সমান সমান এখানে কত হচ্ছে পঁচিশ to the power x minus three by sorry three by two, ব্যাস। এবার দেখো তাহলে আমি কি বলেছি সূচকের ক্ষেত্রে মাঝখানে গুণ থাকলে পাওয়ারগুলো কী হয়ে যায় যোগ হয়ে যায়, তাহলে পঁচিশ টু the পাওয়ার কী হবে জিরো পয়েন্ট থ্রি ফোর যোগ জিরো পয়েন্ট ওয়ান সিক্স সমান সমান পঁচিশ to the power x minus three by two. এবার উভয় দিক থেকে আট আট আটটা লাইন করি, তাহলে পঁচিশ টু the পাওয়ার কত হবে, এটা কত হচ্ছে জিরো পয়েন্ট ফাইভ জিরো, ঠিক আছে, সমান সমান পঁচিশ to the power x minus তিন বাই দুই, ঠিক আছে। এবার পঁচিশ পঁচিশ ক্যান্সেল করে দিই যদি আমি, আমাদের দেখো বেস বেস একই আছে, পাওয়ার পাওয়ার তাহলে সেম হতে হবে, বেস বেস যদি একই থাকে মাঝখানে সমান সমান থাকলে পাওয়ার পাওয়ার সেম হতে হবে, তাহলে জিরো পয়েন্ট ফাইভ জিরো সমান সমান এক্স মাইনাস তিন বাই দুই। এবার পয়েন্ট ফাইভ জিরো মানে কি হাফ, হাফ সমান সমান এক্স মাইনাস তিন বাই দুই, তাহলে এক্স ইকুয়াল টু, ঠিক আছে, কত হচ্ছে হাফ যোগ তিন বাই দুই, তার মানে দুই হলো, আর এখানে এক যোগ তিন, তার মানে চার বাই দুই, অর্থাৎ আলটিমেটলি কত হচ্ছে অ্যান্সার টু আসছে, ঠিক আছে। এই হচ্ছে ব্যাপার। এটা এটাও বেশ সোজা, এটা অত কঠিন নয়, ঠিক আছে। জাস্ট আমাকে একটু সূচক সূচকের কনসেপ্ট জানতে হবে যে আমার যদি a to the power x, হ্যাঁ, into a to the power y হয়, তাহলে এটা সমান সমান কী লেখা যায় a to the power x যোগ ওয়াই। মাঝখানে গুণ থাকলে কী হবে পাওয়ারগুলো যোগ হয়, আর মাঝখানে যদি ভাগ থাকতো তাহলে পাওয়ারগুলো কী হতো বিয়োগ হতো, বুঝা গেল। নেক্সট দেখো সাত নাম্বার, এরকম যদি থাকে তোমাদের, ঠিক আছে, এরকম যদি থাকে তাহলে দেখো এই আমরা এটা এটা করার দরকার হবে না, এটা উত্তর কত হবে জানো? দেখো এখানে কত আছে এক, এখানে কত আছে এক, তাহলে এটা লিখবো হচ্ছে আমরা এক বাই এক, ঠিক আছে, এরকম দেবো, দিয়ে কি করব দেখো এখানে কত আছে প্রথমটা কত হবে, এটা যদি ভাঙি তাহলে কত হবে এক বাই এক, তাহলে এখানে লিখবো এক বাই এক মাইনাস লাস্টেটা নেবো এক বাই কত হবে দশ, ব্যাস। এবার যা করবো সেটা হবে অ্যান্সার। এবার এক বাই একের কোনো মানে নেই, লেখার কোনো দরকার নেই, জাস্ট এটা লসাগু করা কত হবে দশ, তাহলে হবে কত দশ মাইনাস এক, ঠিক আছে, তার মানে অ্যান্সার কত হবে নয় বাই দশ, অর্থাৎ জিরো পয়েন্ট নাইন। দেখো এটা জিরো পয়েন্ট নাইন তোমাদের অপশান সিতে রয়েছে, ব্যাস এই অঙ্কটা উত্তর এভাবে করা যায়, ঠিক আছে। যেগুলোকে আমাদের উপরে যেগুলো হচ্ছে দেখো এই দুটো এই দুটো বিয়োগ করলে, দেখো নিচের দুটো যদি বিয়োগ করি তাহলে আমি উপরে এক পাবো, এরকম ক্ষেত্রে এটা হবে, ঠিক আছে। দেখো এটা দুই মাই দুই থেকে এক বাদ দিলে কত হবে এক পাবো, তিন থেকে দুই বাদ দিলে কত পাবো এক পাবো, চার থেকে তিন বাদ দিলে কত পাবো এক পাবো। যদি সেরকম এরকম যখনই কোনো অঙ্ক থাকবে তখন হচ্ছে এই নিয়মটা করবে, এইটা বাই এইটা করবে, আর প্রথম টার্ম মাইনাস লাস্ট টার্ম করে দেবে, তাহলেই অঙ্ক হয়ে যাবে। চলো ঠিক আছে, তাহলে চলো নেক্সট অঙ্কটা করি, সেখানেও দেখবে এরকম করে হবে। নেক্সট অঙ্ক দেখো আট নাম্বার, এটা হচ্ছে আগের মতো, কেমন করে আগের মতো দেখো এটা খালি লেখা নেই তাই। দেখো এক বাই কুড়ি মানে কি, কুড়ি মানে কত চার গুণ পাঁচ, ঠিক আছে, যোগ তিরিশ মানে কত পাঁচ গুণ ছয়, ঠিক আছে, আর লিখছি না ডট ডট ডট। লাস্টে দেখো বাহাত্তর মানে কত আট গুণ নয়। দেখো এবারেও সেম টু সেম পাঁচ থেকে চার বাদ দিলে কত হচ্ছে এক, ছয় থেকে পাঁচ বাদ দিলে কত হচ্ছে এক, আট থেকে নয় বাদ দিলে কত হচ্ছে এক। তাহলে এরকম অঙ্কের ক্ষেত্রে এখানে এক বাই এক লেখার দরকার নেই, কী করবে ফার্স্ট টার্ম কত হচ্ছে এক বাই চার, এক বাই চার মাইনাস লাস্ট টার্ম কত হচ্ছে এক বাই নয়, এটা করলে যেটা হবে সেটা হবে অ্যান্সার। দেখো চার আর নয় লসাগু কী হবে চার নং ছত্রিশ, ঠিক আছে, হ্যাঁ চার নং ছত্রিশ লসাগু হলো, তাহলে দেখো চার নয় নয় মাইনাস নয় চার, তাহলে কত হচ্ছে অ্যান্সার, অ্যান্সার হচ্ছে পাঁচ বাই থার্টি সিক্স। দেখো এটাও থাকবে তোমাদের, হ্যাঁ পাঁচ বাই থার্টি সিক্স তোমাদের ডি নাম্বার অপশানে রয়েছে। তাহলে দেখো এই এই অঙ্কগুলো কিন্তু পরীক্ষায় তোমাদের সবগুলো আসে, যতগুলো অঙ্ক করালাম সবগুলো পরীক্ষায় আসা, যাতে তোমাদের মধ্যে একটু সিম্পলিফিকেশনের যে ভয় সেটা কাটিয়ে তোমরা যাতে হচ্ছে নতুন করে শুরু করতে পারো, চ্যাপ্টারগুলো যাতে তোমরা থরলি করতে পারো, তার জন্য আমার এই প্রয়াস, ঠিক আছে।